মন্দিরে আছো বসে তুমি।
হয় না সাউয়া। হ্যাঁ, তাহলে কেন করছিস? গান মারা খালা।
গাইসের ঘর দেখির পাচ্ছেন, হামা গরিব মানসি, হামার এইলা নাইতে দিন শেষ। ছাগল ছেলি, পয়সা কড়ি তো নাই। এই যে একটা ছাগল, এই যে তার বাচ্চা, এই যে তার মালিক। মালিকটা বলে, <clears throat> ইয়ো ইয়ো, ইয়ো ইয়ো হানি সিং বয়। তো চারিপাশে একটু ভিউটা দেখি নাও, জাস্ট ভিউটা একদম চেক করো। একদম অসাধারণ ভিউ, চারিদিকে শুধু বাগান বাগান। আমি তো এদিকে মানে কি কম আর কি, এঠে আসি একদম ফিদা, এটা থেকে মুই বাড়িয়ে যাং না, একদম ফিদা হয়ে গেছি এখান জায়গাখান দেখিয়া।